দরজা লক করতে ভুলবেন না। Don't forget to lock the door. Don't forget to lock the door. দরজা লক করতে ভুলবেন না। আপনার মা বাবাকে জানাতে ভুলবেন না। Don't forget to inform your parents. Don't forget to inform your parents. আপনার মা বাবাকে জানাতে ভুলবেন না। একটি ছাতা আনতে ভুলবেন না। Don't forget to bring an umbrella. Don't forget to bring an umbrella. একটি ছাতা আনতে ভুলবেন না। আমাকে ভুলে যেও না। Don't forget to me. Don't forget to me. আমাকে ভুলে যেও না। আমি চাই তুমি ইংরেজি শিখো। I want you to learn English. I want you to learn English. আমি চাই তুমি ইংরেজি শিখো। আমি চাই তুমি আমাকে ভালোবাসো। I want you to love me. I want you to love me. আমি চাই তুমি আমাকে ভালোবাসো। আমি চাই তুমি বাজারে যাও। I want you to go to the market. I want you to go to the market. আমি চাই তুমি বাজারে যাও। আমি ভাড়া করার জন্য একটি অ্যাপার্টমেন্ট খুঁজছি। I am looking for an apartment to rent. I am looking for an apartment to rent. আমি ভাড়া করার জন্য একটি অ্যাপার্টমেন্ট খুঁজছি। আমি একটি নতুন চাকরি খুঁজছি। I am looking for a new job. I am looking for a new job. আমি একটি নতুন চাকরি খুঁজছি। আমি এমন কাউকে খুঁজছি যে আমাকে সাহায্য করতে পারে। I am looking for someone who can help me. I am looking for someone who can help me. আমি এমন কাউকে খুঁজছি যে আমাকে সাহায্য করতে পারে। আমি একজন নতুন প্রেমিক খুঁজছি। I am looking for a new boyfriend. I am looking for a new boyfriend. আমি একজন নতুন প্রেমিক খুঁজছি। আমি একটি নতুন বাড়ি খুঁজছি। I am looking for a new house. I am looking for a new house. আমি একটি নতুন বাড়ি খুঁজছি। কঠোর পরিশ্রম করার এখনই সঠিক সময়। It's high time to work hard. It's high time to work hard. কঠোর পরিশ্রম করার এখনই সঠিক সময়। তাকে বলার এখনই সঠিক সময়। It's high time to tell him. It's high time to tell him. তাকে বলার এখনই সঠিক সময়। প্রস্তুতি নেওয়ার এখনই সঠিক সময়। It's high time to take preparation. It's high time to take preparation. প্রস্তুতি নেওয়ার এখনই সঠিক সময়।
আপনি কি বিশ্বাস করতে পারেন তিনি একজন মিথ্যাবাদী? Can you believe he is a liar? Can you believe he is a liar? আপনি কি বিশ্বাস করতে পারেন তিনি একজন মিথ্যাবাদী? আপনি কি বিশ্বাস করতে পারেন এটি একটি নকল টাকা? Can you believe it's a fake money? Can you believe it's a fake money? আপনি কি বিশ্বাস করতে পারেন এটি একটি নকল টাকা? আপনি কি বিশ্বাস করতে পারেন সে একজন প্রতারক? Do you believe he is a cheater? Do you believe he is a cheater? আপনি কি বিশ্বাস করতে পারেন সে একজন প্রতারক? আমার কাছে ব্যাখ্যা করার সময় নেই। I don't have time to explain. I don't have time to explain. আমার কাছে ব্যাখ্যা করার সময় নেই। আমার কাছে ভাবার সময় নেই। I don't have time to think. I don't have time to think. আমার কাছে ভাবার সময় নেই। তার কাছে যাচাই করার সময় নেই। She doesn't have time to verify. He doesn't have time to verify. তার কাছে যাচাই করার সময় নেই। আমার বিয়ে করার সময় নেই। I don't have time to marriage. I don't have time to marriage. আমার বিয়ে করার সময় নেই। আমি তোমার ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। I am concerned about your future. I am concerned about your future. আমি তোমার ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন। আমি এই বিষয়ে উদ্বিগ্ন নই। I am not concerned about this matter. I am not concerned about this matter. আমি এই বিষয়ে উদ্বিগ্ন নই। আমি আমার ক্যারিয়ার নিয়ে উদ্বিগ্ন। I am concerned about my career. I am concerned about my career. আমি আমার ক্যারিয়ার নিয়ে উদ্বিগ্ন। আমি আমার ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন নই। I am not concerned about my future. I am not concerned about my future. আমি আমার ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন নই। অভিযোগ করে লাভ নেই। It's no use complaining. It's no use complaining. অভিযোগ করে লাভ নেই। চিৎকার করে লাভ নেই। It's no use shouting. It's no use shouting. চিৎকার করে লাভ নেই। অপেক্ষা করে লাভ নেই। It's no use waiting. It's no use waiting. অপেক্ষা করে লাভ নেই।
আমি সময় মতো সেখানে পৌঁছাতে পেরেছি। I managed to get there in time. I managed to get there in time. আমি সময় মতো সেখানে পৌঁছাতে পেরেছি। আমি চোরটিকে ধরতে পেরেছি। I managed to catch the thief. I managed to catch the thief. আমি চোরটিকে ধরতে পেরেছি। আমি টাকা ফেরত দিতে পেরেছি। I managed to refund his money. I managed to refund his money. আমি টাকা ফেরত দিতে পেরেছি। আমি তার চেহারা বুঝতে পারছি। I managed to his look. I managed to his look. আমি তার চেহারা বুঝতে পারছি।